অনেকগুলো প্রশ্ন তো BUET 24-25 প্রিলিতে আসছে। ওকে, আসো এটা করি। কোন কক্ষপথ থেকে একটি ইলেকট্রন দ্বিতীয় কক্ষপথে আসলে বামার সিরিজে 434 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো দেখা যাবে। তার মানে দেখো, ওরা বলছে কোন কক্ষপথ থেকে একটি ইলেকট্রন দ্বিতীয় কক্ষপথে আসলে। এখন দ্বিতীয় কক্ষপথে আসা মানেই বামার সিরিজ, এটা তো তোমার বুঝতে হবে। দ্বিতীয় কক্ষপথে আসা মানেই কি? দ্বিতীয় কক্ষপথে আসা মানে কি? বামার সিরিজ। বুঝা গেছে কিনা? দ্বিতীয় কক্ষপথে আসা মানেই হচ্ছে বামার সিরিজ। ক্লিয়ার? দ্বিতীয় কক্ষপথে আসা মানেই বামার সিরিজ। তাহলে এখন দ্বিতীয় কক্ষ, মনোযোগ দিও, দ্বিতীয় কক্ষপথে আসা মানে কি series? Balmer series. Okay fine. তাহলে বামার সিরিজ মানে N1 equal কত? 2। আর তোমাকে বলছে তরঙ্গ দৈর্ঘ্য বলে দিছে 434 ন্যানোমিটার, that means মনোযোগ দিও, তার মানে ল্যামডা দিয়ে দিছে কত? 434 ন্যানোমিটার। ওকে, এবার বলছে তোমাকে কোন কক্ষপথ থেকে আসলে, that means N2 equal what. আমরা এখন এটা বের করবো। ক্লিয়ার? তাহলে আসো আমরা সূত্রটা বসাই ফেলি, আমরা সূত্রটা বসাই ফেলি। এখানে কোনো মৌলের কথা বলা নেই, আমরা হাইড্রোজেন ধরে নিব। কোনো কিছু না বলে থাকলে কি আমরা হাইড্রোজেনের জন্য ধরে নিব। ক্লিয়ার? আমরা হাইড্রোজেনের জন্য ধরে নিব। তাহলে হাইড্রোজেনের জন্য ধরে নিচ্ছি কেন? Z equal 1 আমরা জানি। ওকে, তাহলে আসেন আমাদের সূত্রটা কি ছিল? 1 বাই ল্যামডা RH, এটা আমাদের সূত্র। এখন আমি জানি কি কি, দেখেন আমি জানি কি কি, ভালো করে তাকান তো, আমি কি কি এখান থেকে আমার দরকার কি N2 বের করা। তাহলে আমি এখন কি করবো, ক্যালকুলেশনটা কিভাবে করবো? দেখো RH কে এই যে 1 বাই ল্যামডা RH কে এক সাইডে নিয়ে আসলাম। ওকে ফাইন। তাহলে এইবার এই সাইডে 1 বাই N2 square আর এটা থেকে যায়। তার মানে আমি বলতে পারি, মনোযোগ দিও, হ্যাঁ মনোযোগ দিও, আমি একবারে ক্যালকুলেশন করতে পারি 1 বাই N2 স্কয়ারকে যদি ভাই আমি এই জায়গায় নিয়ে আসি, আমি যদি 1 বাই N2 স্কয়ারটাকে এই সাইডে নিয়ে আসি, ঠিক আছে, 1 বাই N2 স্কয়ারকে যদি এই সাইডে নিয়ে আসি, তাহলে এই পোর্শনটাকে জাস্ট বিয়োগ করা যাবে, বা তুমি চাইলে এটা এইভাবেও করতে পারো, সমস্যা নেই, রাখো। তাহলে এই জিনিসটা কি আসবে? 1 বাই N1 square minus, তাহলে এই পোর্শনটা ওই সাইডে চলে গেল, এই পোর্শনটা ওই সাইডে চলে গেল, আর এই পোর্শনটা এই সাইডে। সিম্পল, মানে তুমি এইভাবে কাজটা করতে পারো। ক্লিয়ার? Okay fine. মানে আমরা ল্যামডা আর এসটাকে আগে নিচে নামাই ফেলছি। ওকে ওকে ফাইন। এখন তোমার কাজ কি বলতো? তোমার কাজ সিম্পল, কিন্তু তুমি এটা ক্যালকুলেশন করবা ক্যালকুলেটরে, তারপরে বাকিটা পরে দেখতেছি। আসো, তাহলে 1 বাই N1 এর স্কয়ার 1 বাই 2 এর square minus 1 by lambda, lambda কত রে ভাই? ল্যামডা ন্যানোমিটারে আছে, তুমি কি ন্যানোমিটার শিখছো? না শিখি নাই, আমি সেন্টিমিটার শিখছি ভাইয়া। তাহলে 434 10 to the power -7 into 109 678, যেমন চাই আসুক, যেমন চাই আসুক, আসছে কিছু একটা আসছে। এইবার আমি N2 square যখন লিখবো তখন কি এটা উল্টায় দিতে হবে, মানে পুরো ক্যালকুলেশন তুমি ক্যালকুলেটরে করবা, বুঝছো? N2 স্কয়ারকে লিখতে গেলে এটা উল্টায় দিতে হবে। ওকে, তাহলে 1 ডিভাইডেড বাই অ্যান্সার, যেমন চাই আসুক, যেমন চাই আসুক। এবার এটা কি করবা? রুট করে দিবা, রুট করে দিলে N2 equal আসবে। ওকে, মানে রুট 24 দশমিক সামথিং আসছে আর কি। তাহলে এইখান থেকে কি আসবে? N2 equal আসবে 4.917 টাইপের, 4.917 আমার যেটা আসছে আর কি। তাহলে দেখো 4.9 মানে কি আলটিমেটলি 5।
বুঝা গেছে? Okay fine. এখন একটা ভালো জিনিস খেয়াল করো, এই জায়গাতে চ্যালেঞ্জ কোন জায়গায়? চ্যালেঞ্জ হচ্ছে ভাইয়া একক বসানোতে। তাহলে ল্যামডার একক এখানে কত বসাবা? ল্যামডা 434 ন্যানোমিটার মানে কি 10 to the power -7 দিতে হবে, তাহলে এটা কি হয়ে যাবে? সেন্টিমিটার হয়ে যাবে। ক্লিয়ার? ওকে, আমরা কি জানি, আমরা শিখাইছিলাম ভাইয়া ন্যানোমিটার সেন্টিমিটার থাকলে কি করতে হয়? 10 to the power 7 গুণ দিতে হয়, তাহলে কি হবে? এটা ন্যানোমিটার হয়ে যাবে। কেমন? আচ্ছা, আর ন্যানোমিটার থেকে যদি তুমি সেন্টিমিটারে যেতে চাও তাহলে কি করবা? 10 to the power 7 কি করতে হবে? ভাগ করতে হবে, মানে -7 গুণ করতে হবে। বুঝা গেছে? ওকে, এইটা। আর RH এর ভ্যালু কত বসাবা? RH এর ভ্যালু বসাবো 109 678। ওকে, তাহলে এটা সেন্টিমিটার ইনভার্স ওয়ানে থাকলো, এন্ড কাটাকাটি গেলে আলটিমেটলি আমার কোনো ভেজাল হচ্ছে না। এখান থেকে 4.917, that means 5 আসছে। উফ, ভালো প্রশ্ন। ওকে, আসো তারপরে।